নমস্কার বন্ধুরা, আজকে কাঁচা কলা এবং ডিম রান্না করব। এই যে দেখুন, টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা এবং ডিম। ডিমগুলো সেদ্ধ করে নিচ্ছি জল দিয়ে প্রেসার কুকারে সেদ্ধ করে নিচ্ছি প্রথমে, পরে ভেজে নেব। এইভাবে রান্না করছি আমি আজকে ডিম কাঁচা কলা রেসিপি। আপনারা দেখবেন খেয়ে একবার, খুব সুন্দর তরকারি। মশলা বেটে নেব, ধনে সর্ষে বেটে নেব, বেটে নিয়ে রান্না করব আজকের তরকারি। কড়াই গরম করছি এখন, বেশ ভালো করে কড়াইটা গরম করে নিচ্ছি এখন। নমস্কার নেবেন জয়ার রান্নাঘর থেকে, সবাই নমস্কার নেবেন বন্ধুরা। সর্ষের তেল গরম করে নিতে হবে, এইভাবে রান্না করে নিতে হবে। সবাই শুভেচ্ছা নেবেন, সবাই ভালোবাসা নেবেন। তেল বেশ ভালো করে গরম করে নিতে হবে এবং পাঁচ ফোড়ন সর্ষের তেলের মধ্যে দিচ্ছি। পাঁচ ফোড়ন তেলের মধ্যে ভেজে নেব এখন। ভেজে তারপর মশলা কষে নেব। এইভাবে কাঁচা কলা এবং ডিম তরকারি একবার খেয়ে দেখুন। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এই যে দেখুন, পেঁয়াজগুলোকে প্রথমে বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই যে দেখুন, পেঁয়াজের কালার চেঞ্জ হয়েছে, ততক্ষণ ভেজে নিতে হবে এইভাবে। মশলা কষে নিচ্ছি এখন। মশলা কষে নিয়ে ডিম এবং কাঁচা কলা রান্না করে নিচ্ছি। মশলাটা বেশ ভালো করে কষে নিতে হবে, যতক্ষণ কাঁচা গন্ধ থাকবে না ততক্ষণ কষে নিতে হবে মশলা নেড়ে চেড়ে। এইভাবে কষে নিতে হবে মশলা। আজকের এই রেসিপিটা একদম খেতে খুব সুন্দর, ভারী সুন্দর খেতে। তারপর কাঁচা কলাগুলো ছেড়ে দিলাম। কষে নেওয়া মশলার সঙ্গে কাঁচা কলা দিয়ে কষে নিচ্ছি এখন। এইভাবে দেখুন, কষে নিতে হবে এইভাবে। দেখছেন তো বন্ধুরা? তারপর টমেটো, ধনে পাতা এখন একসঙ্গে কষে নিতে হবে নেড়ে চেড়ে এইভাবে।
খুব সুন্দর রেসিপি, একবার খেয়ে দেখুন। জল দিচ্ছি গরম ভাতের গরম ভাতের সঙ্গে একবার খেয়ে দেখুন। জল দেওয়ার পরে কষে নিতে হবে নেড়ে চেড়ে এইভাবে দেখুন বন্ধুরা। তারপর নুন দিতে হবে, নুন দিচ্ছি পরিমাণ মতো এবং সময় দিতে হবে। এখন হলুদ গুঁড়ো দিচ্ছি। এইভাবে রান্না করে নিতে হবে কাঁচা কলা এবং ডিম। দেখুন বন্ধুরা, এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে খুন্তি করে জল দেওয়ার পরে। তাহলে বন্ধুরা এখন ডিমগুলো ভেজে নিচ্ছি। দেখুন ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ডিমের খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি এবং সর্ষের তেল গরম করে ডিমগুলোকে ভেজে নিচ্ছি এখন। এই যে ডিমগুলো ভেজে নিচ্ছি দেখুন বন্ধুরা। তাহলে বন্ধুরা একটা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং এই যে দেখুন ডিমগুলো ভেজে নিচ্ছি, ডিমের কালারগুলো চেঞ্জ হয়ে যাবে দেখুন ভাজার পরে। এইভাবে ডিমগুলোকে ভেজে নিতে হবে, রান্না করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ভাজা ডিমগুলো তরকারির সঙ্গে এখন একসঙ্গে মিশিয়ে নিলাম ভাজা ডিমগুলোকে। কেমন হয়েছে বলবেন বন্ধুরা, লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনজনদের সবাইকে শেয়ার করে দেবেন। কেমন হয়েছে বলবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন। এইভাবে ফেস ক্রিম দিচ্ছি বন্ধুরা, দেখুন ফেস ক্রিম দিচ্ছি এখন। এইভাবে রান্না করে নিচ্ছি ডিম কাঁচা কলা। চাইলে আপনারা রুটির সঙ্গে পরোটার সঙ্গেও খেতে পারেন, দুর্দান্ত রেসিপি, গরম ভাতের সঙ্গেও খেতে পারেন। তাই ডিম কাঁচা কলা রান্না করে নিচ্ছি আজকে এইভাবে। শুভ সকাল আপনাদিকে সবাইকে সুপ্রভাত জানাই। আজকে সোমবার সকাল সাতটা বাজে ঘড়িতে এখন। এইভাবে রান্না করে নিচ্ছি, হয়ে গেছে দেখুন। অন্য পাত্রে রেখে দিচ্ছি তরকারি, দেখুন অন্য পাত্রে এখন রেখে দিচ্ছি। তাহলে আপনারা সবাই ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন। কেমন হয়েছে বলবেন ডিম কাঁচা কলার তরকারি। হুম, আজকের মতন আসি।